আসসালামু আলাইকুম। ইসলাম ও কমিউনিজম নিয়ে আসলে অল্প কথায় আলোচনা করা সম্ভব নয়। এখানে আমি আপনাদের সাথে কয়েকটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আসলে প্রথমে কমিউনিজম কি সেটা আমাদের জানা দরকার। এক কথায় কমিউনিজম হচ্ছে চরম সাম্যবাদ। আমরা যদি ইউরোপের ইতিহাসের দিকে তাকাই তখন দেখব সেখানে প্রথম ফিউডালিজম অর্থাৎ সামন্তবাদ প্রথার উৎপত্তি হয়। স্বয়ং রাজার কাছে সকল সম্পত্তি থাকতো, রাজা সেখানে জমিদার নিয়োগ করতেন, জমিদার তখন প্রজাদের কাছ থেকে ট্যাক্স বা কর আদায় করতেন। তো এক্ষেত্রে দুটি শ্রেণীর উদ্ভব হয়, একটা হচ্ছে পাওয়ার দল আর একটা হচ্ছে না পাওয়ার দল। এই কৃষক শ্রেণী আর হচ্ছে জমিদার শ্রেণীর যে বিস্তর ফারাক, সেই ফারাকের বিরুদ্ধেই প্রথমে প্রজা বিদ্রোহ দেখা দেয়। রুশু এবং ভলতেয়ারের লেখনীর মাধ্যমে প্রজারা জাগ্রত হয় এবং ফ্রেঞ্চ রেভলিউশনের মাধ্যমে এই সামন্তবাদ প্রথা বিলুপ্ত হয়। কিন্তু এই সামন্তবাদ প্রথা যখন বিলুপ্ত হয়, পরবর্তীতে ইউরোপে শিল্প বিপ্লব হয়। আর ইউরোপে শিল্প বিপ্লবের পর যে কলকারখানা গড়ে ওঠে, তখন সেখানে পুঁজি বিনিয়োগ করে কারা? সেই জমিদাররা, সামন্তরা, যাদের হাতে পুঁজি ছিল। যখন এই ক্যাপিটালিজমের উদ্ভব হয় তখন সেই আগের যে পাওয়ার দল আর না পাওয়ার দল, যাদেরকে আমরা বুর্জোয়া শ্রেণী এবং প্রোলেতারিয়েত শ্রেণী হিসেবে জানি, সেই শ্রেণী আবার উদ্ভব হয়। অর্থাৎ এই শিল্প কারখানার মালিক পক্ষ হয়ে যায় তখন বুর্জোয়া সম্প্রদায় এবং সেখানে শ্রমিকরা তখন আবার প্রোলেতারিয়েত সম্প্রদায় হয়ে যায়। তখন আবার 18 এবং 19 শতকের দিকে এই প্রথার বিরুদ্ধে অর্থাৎ ক্যাপিটালিজমের বিরুদ্ধে আবার একটা বিদ্রোহ দেখা দেয় এবং সেখানের চিন্তক শ্রেণী আবার চিন্তায় পড়েন যে সমাজ ব্যবস্থা আবার উদ্ভব হলো, সেই সমাজ ব্যবস্থায় আবার সেই শ্রেণীবাদ বা শ্রেণী বৈষম্য রয়ে যায়। তখন এই চিন্তাধারার পরিপ্রেক্ষিতে সোশ্যালিস্ট বা সোশ্যালিজম ধারার উদ্ভব হয়। অর্থাৎ এখানে রাষ্ট্রের সকল সম্পত্তি কিভাবে সবার মাঝে সমানভাবে বন্টন করা যায় সেই একটা সমীকরণ দেখা দেয় এবং তাদেরকে সোশ্যালিস্ট বলা হয়। এই সোশ্যালিস্টদের মধ্যে যারা একটু উগ্র এবং এক্সট্রিম, তারাই হচ্ছে কমিউনিজম বা কমিউনিজম ধারণার প্রবর্তন করেন। কমিউনিজম হলো এমন একটি ধারা যে ধারায় বা যে মতবাদে আসলে প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা, প্রচলিত সমাজ ব্যবস্থা তারা রাখতে চায় না। তারা ব্যক্তিগত সম্পত্তি বলতে কিছু রাখতে চায় না। তাদের সম্পত্তি হবে, দেশের সম্পত্তি হবে সমবায়করণের মাধ্যমে সবার মাঝে সমভাবে বন্টিত হয়ে যাবে এবং এক্ষেত্রে যদি প্রয়োজন হয় তারা এটা সশস্ত্র বিপ্লবের মাধ্যমেও করবে।
তাহলে কমিউনিজম ধারায় মূলত রাজা, প্রজা, পাওয়ার দল, না পাওয়ার দল কোনো শ্রেণী থাকবে না, সেখানে সবাই সমান থাকবে। সবার রাষ্ট্রের সবার দ্বারা সম্পদ তৈরি করা হবে এবং এই সম্পদ থেকে প্রয়োজন মতো মানুষ সেখান থেকে নিয়ে যাবে। অর্থাৎ সূর্যের আলো হচ্ছে অফুরন্ত, সেখান থেকে যার যতটুকু প্রয়োজন আলো নিয়ে নেবে। এই ধারণার মাধ্যমে কমিউনিজম ধারার প্রতিষ্ঠা। তবে এই ধারার যিনি প্রবর্তক সেই কার্ল মার্কসের পরে তার বন্ধু ফ্রেডরিক এঙ্গেলস এই মতবাদটি এগিয়ে নিয়ে যান, কিন্তু কোনো রাষ্ট্র ব্যবস্থা বা সমাজ ব্যবস্থা তিনি গড়ে তুলতে পারেননি। কিন্তু রাশিয়ার লেনিন জার সাম্রাজ্যের পতনের মাধ্যমে এবং বিপ্লবের মাধ্যমে তিনি সোভিয়েত রাশিয়া প্রতিষ্ঠার মাধ্যমে এই সমাজতন্ত্র ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। এবং আমরা যদি দেখি তাহলে দেখব লেনিনই হচ্ছে সমাজতন্ত্রের কার্যকরী প্রতিষ্ঠা। পরের ভিডিওতে আমি ইসলামী সমাজ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করব এবং ইসলামী সমাজ ব্যবস্থার সাথে এই কমিউনিজমের সমাজ ব্যবস্থার সাদৃশ্য এবং বৈসাদৃশ্য নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।